কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে সারা দেশের পশুর হাটগুলো। ক্রেতা বিক্রেতার ব্যস্ততা, দরদাম আর নিরাপত্তা সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে কোরবানির পশুর হাটগুলোতে। দর্শক, এই মুহূর্তে পাবনার চাটমোহর রেলবাজার পশুর হাটে অবস্থান করছেন আমাদের প্রতিনিধি নাইম হোসেন। আমরা সরাসরি চলে যাব তার কাছে। নাইম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি রাতুল, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
নাইম, পাবনাতে কোরবানির পশু বেচা কেনা কেমন চলছে, কোন ধরনের পশুর চাহিদা বেশি এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
জি রাতুল, আপনি যেমনটি বলছিলেন, আমি আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনা জেলার চাটমোহর উপজেলার চাটমোহর রেল বাজার হাটে। আমরা সকলেই অবগত আছি যে আর মাত্র কয়েকদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সাধারণ ধর্মপ্রাণ মুসল্লি যারা আছেন তারা মহান রাব্বুল আলামিনের নৈকট্য এবং সান্নিধ্য লাভের আশায় কিন্তু কোরবানি দিয়ে থাকেন। আর এই কোরবানি দেওয়ার জন্য সারা দেশের ন্যায় পাবনা জেলার চাটমোহর উপজেলাতেও এই হাটটি কিন্তু জমজমাট হয়ে উঠেছে। এখানে আমরা বিভিন্ন ধরনের গরুর আমদানি দেখতে পাচ্ছি। সাধারণ যারা ক্রেতা বিক্রেতা আছে তারা সুন্দর মতো এখানে গরু ক্রয় বিক্রয় করতে পারছে। এখানে বিশেষ করে ছোট, বড় এবং মাঝারি মানের গরুর কিন্তু উপস্থিতি দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা এখানকার পরিবেশ সম্পর্কে জানার জন্য হাট ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম। তারা আমাদেরকে জানিয়েছে এখানে খুবই সুন্দর মতো তারা পশু বিক্রি করার জন্য পরিবেশ সৃষ্টি করেছেন। পাশাপাশি এখানকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য তারা এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েনের ব্যবস্থা করেছেন এবং সাধারণ জনগণ যাতে তারা নির্বিঘ্নে পশু কেনাবেচা করতে পারে সেই জন্য কিন্তু এখানে জাল টাকা শনাক্ত করানোর জন্য মেশিন স্থাপন করা হয়েছে। পাশাপাশি অতিরিক্ত গরমের মধ্যে যেন পশু অসুস্থ হয়ে না পড়ে সেই জন্য তারা এখানে ভেটেরিনারি টিম স্থাপন করেছে। পাশাপাশি আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে এই হাটে আগত সাধারণ মানুষের মধ্যে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টির ফলে এখানে কাদার সৃষ্টি হয়েছে। তারা হাট ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে এবং জানিয়েছে যেন এটি দ্রুত সংস্কার করা হয়। আমরা হাট ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে যে তারা এটা সংস্কারের জন্য লিখিত আবেদন জানিয়েছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে এটি সংস্কার হবে বলে আশা করছেন হাট ইজারাদার কর্তৃপক্ষ। এই ছিল পাবনার চাটমোহর রেলবাজার হাট থেকে কোরবানি পশুর বিক্রির সর্বশেষ অবস্থা। রাতুল।
দর্শক, পাবনার চাটমোহর রেলবাজার পশুর হাটের বেচাকেনার খবরাখবর সরাসরি জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি naeem হোসাইন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।